খাস কলকাতায় বাড়ি বিক্রি করার চাপ, ছোট ছেলের হাতে আক্রান্ত আশি ঊর্ধ্ব বৃদ্ধা মা, আক্রান্ত দাদা বৌদিও। সপ্তাহের দ্বিতীয় দিন এহনো অমানবিক ঘটনার সাক্ষী থাকলো সম্ভ্রান্ত এলাকা বলে পরিচিত সল্টলেক। বড় ছেলে দেবাশিস মুখার্জি বৌমা মিলন মুখার্জিকে নিয়ে সল্টলেকের সিএফ ব্লকে নিজের তিনতলা বাড়িতে থাকেন উননব্বই বছরের বৃদ্ধা মিনতি মুখার্জি। ছোট ছেলে কর্মসূত্রে দুবাই থাকলেও সম্প্রতি বেশ কয়েক বছর আগে কলকাতায় ফিরে নিউটাউনের এক আবাসনে থাকতে শুরু করে। অভিযোগ, গত শনিবার অর্থাৎ চলতি মাসের পনেরো তারিখ বাড়িতে এসে বন্ধ গেট ভাঙতে শুরু করে ছোট ছেলে শুভাশিস মুখার্জি। এরপরেই পাশে থাকা মিটার বক্স ভাঙার চেষ্টা করলে বাইরে বেরিয়ে আসেন দাদা বৌদি দুজনেই। দেওরকে বাধা দিতে গেলে আক্রান্ত হন বৌদি, এমনকি মারধর করা হয় দাদাকে। বাদ যাননি বৃদ্ধা মাও। এতক্ষণ ধরে যে সিসিটিভি ফুটেজ বা অন্যান্য দৃশ্য আপনারা দেখলেন তা সল্টলেকের সিএফ ব্লকের মুখার্জি বাড়ির ঘটনা। বাড়ি বিক্রি করতে হবে, দীর্ঘদিন ধরে ছোট ছেলের এই দাবি না মানার ফলে হামলা বলে জানালেন আক্রান্ত বৃদ্ধা মা।
একদিন বসে আছি, দেখি যে একটা লোক ওয়ার্ড অফিসে কাজ করে, তার তার বউ কি কে বউ ছেলে মেয়ে নিয়ে সব নিয়ে এই সিঁড়ি দিয়ে উঠছে। আমি বলছি কে কে কে? কেউ যে আমরা কি করে থাকবো। বলে কে বলেছে থাকবে? বলে যে আমার ছোটো ছেলে বলেছে আমরা এখানে। আমি সে কি? তখন আমি চিৎকার করে উঠতে, ছোটো বড় ছেলে নিচে ছিল, ও উপরে উঠে আসলো। এসে তারপরে ও অনেক কথা বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে বের করে দিল। তারপর আর একদিন ভাড়া নেওয়ার জন্য অবাঙালি কয়েকজন ওখানটায় এসে ডাকছে ওকে, এরকম ধরনের অত্যাচার করছে। বলে যে না কে ভাড়া দেবে বলেছে, বাড়ি এখন সব কিছু ঠিক হয়নি।
দিয়েছিল ঘরে?
এই যে আমি এখানে গিলে তালা দিয়ে আছে আর ওখানে দাঁড়িয়ে আছে, খুলবো না, তুমি বাড়িতে কী করবো কিনা বলো। আমি এই খাটের পর বসে আছি। ওই যে তাহলে তুই খোল খোল চিৎকার করছি, আমার এই যে কী হলো এরকম করছে কেন, ছেলে এরকম তো ছিল না। তারপরে এই থানায় খবর দেওয়া হলো, ওরা আসলো, বলছি।
উল্লেখ্য, এর আগেও একাধিকবার বৃদ্ধা মায়ের ঘরে তালা লাগিয়ে দেওয়া, বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া, টিভি ফ্রিজ ভেঙে দিয়ে একাধিকভাবে চাপ সৃষ্টি করা হয় বাড়ি বিক্রির জন্য। তার উপর আজই হামলা। ইতিমধ্যেই উত্তর বিধাননগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে আক্রান্তের পরিবার। শুরু হয়েছে তদন্ত।